শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে 124 পয়েন্ট বেড়ে ৫,৪৯৮ পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় ৪৩% বেড়েছে। সদ্য সমাপ্ত অর্থবছরে বাংলাদেশ প্রকল্প তহবিল এবং বাজেট সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ৯.৮৮ বিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক সহায়তা নিশ্চিত করেছে, যা আগের অর্থবছরের তুলনায় ৮.৯২% বেশি। ইয়াকিন পলিমারের স্পন্সর এবং পরিচালকবৃন্দ নিয়ন্ত্রকের অনুমোদনের পর কোম্পানির মালিকানা নতুন স্টেকহোল্ডারদের কাছে হস্তান্তর করার প্রস্তুতি নিচ্ছেন। মার্কিন খুচরা বিক্রেতারা আমদানি কমানোর ফলে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাকের চালান বছরে ১২.৩১% কমে ২.৯ বিলিয়ন ডলার হয়েছে। Bangladesh Securities and Exchange Commission Dhaka O Chittagong stock এক্সচেঞ্জে IT কার্যক্রমের একটি অডিট শুরু করেছে। নিরীক্ষার লক্ষ্য তাদের দক্ষতা, দুর্বলতা এবং সম্ভাব্য হুমকি সংক্রান্ত দিকগুলো যাচাই করা, সেই সাথে সিকিউরিটিজ পরিচালনা এবং ব্যবসায় কার্যকর পরিষেবা নিশ্চিত করা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।